বর্তমান সরকার শিল্পের জ্বালানি নিরাপত্তা নিশ্চিতে ব্যর্থ হয়েছে, এমন অভিযোগ করেছেন ব্যবসায়ীরা। উৎপাদনশীল খাতের জ্বালানি নিরাপত্তা দ্রুত নিশ্চিত করা না হলে কারখানা বন্ধেরও হুঁশিয়ারি দিয়েছেন তারা। সকালে রাজধানীতে আয়োজিত এক সেমিনারে তারা এসব কথা বলেন। শিল্পের স্বার্থে শিগগিরই সময়োপযোগী জ্বালানি নীতি প্রণয়নের পরামর্শ দিয়েছেন এনার্জি রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান।
নতুন করে গ্যাসের দাম বৃদ্ধি করা হলে এর মারাত্মক নেতিবাচক প্রভাব পড়বে শিল্পে। প্রতিযোগিতার সক্ষমতা হারাবে স্থানীয় শিল্প, ক্ষতিগ্রস্ত হবে কর্মসংস্থান। গবেষণা প্রতিষ্ঠান পলিসি এক্সচেঞ্জ অব বাংলাদেশ এবং ERF আয়োজিত সেমিনারে বক্তারা এসব মতামত তুলে ধরেন।
মানে ছটা সেক্টরের মধ্যে দুটা ইন্টার।
গ্যাস ও জ্বালানির দাম বৃদ্ধির পায়তারা চলছে এমন অভিযোগ করে ব্যবসায়ীরা বলেন, গেল সরকারের ভুল জ্বালানি নীতির কারণে 40% কারখানা জেনারেটর নির্ভর হয়ে পড়েছে। এর উপর দাম বাড়ানো হলে অনেক কারখানা বন্ধই হয়ে যাবে।
এখন পর্যন্ত কিন্তু এই সরকার, ইন্টারিম গভর্নমেন্ট আমাকে কিন্তু সেফটি সিকিউরিটি দিতে পারে নাই। This is also very expensive. আজকে ব্যাংক দেউলিয়া এবং ব্যাংকের যে interest rate, it is also very expensive. NBR is another problem. আমি এবং এনার্জি না এনার্জি।
আমার যতটুকু গ্যাস আমি ইউজে আছে সেটা আমি 30 টাকা করে দিব, আর নতুন করে যে দিবে তাকে 75 টাকা করে দিতে হবে। তাহলে একটা আনহেলদি কম্পিটিশন এখানেই তৈরি হচ্ছে, যেটা আমরা আন্তর্জাতিক বাজারে গিয়ে আমরা কোনো অবস্থাতেই কম্পিটিশনে টিকে থাকতে পারবো না।
জটিল কর কাঠামো এবং সরকারি সংস্থাগুলোর অসহযোগিতায় এমনিতেই কঠিন সময় পার করছে শিল্প খাত, এমন মন্তব্য করেন বিশ্লেষকরা।
আমি বিনিয়োগকারীকে গিয়ে কোন মুখে বলবো যে আমার দেশ অর্থনৈতিকভাবে খুবই প্রসপেক্টিভ, আসুন, সে প্রথমেই তো আমাকে ডিসকাউন্ট করবে, সেটা বিদেশি হোক আর দেশি বিনিয়োগকারী। আমার ইন্ডাস্ট্রিয়াল গ্রোথের যে চাকাটা সেটাকে ধরে রাখার জন্য আমার কিন্তু এটা আউটপুট ধরে রাখার জন্য এই এনার্জির নিরবিচ্ছিন্ন এবং অ্যাফোর্ডেবল এনার্জি প্রয়োজন।
যে আমরা বলতাম যে বাংলাদেশ এনার্জি ক্রাইসিস, আমি মনে করি বাংলাদেশ অলমোস্ট অলওয়েজই আমরা we were in energy crisis, আমরা কখনোই এনার্জি ক্রাইসিস থেকে বার হই নাই, 10 বছর বলেন 20 বছর, বাট আমরা এখন এনার্জি ফ্যামিনের দিকে যাচ্ছি।
ব্যবসায়ীদের অভিযোগের জবাবে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান আশ্বাস দেন যৌক্তিক দাবি বিবেচনার। ভোলার গ্যাস ঢাকায় আনা হলে আগামী 3 বছর জ্বালানি সংকট কিছুটা সামাল দেওয়া যাবে বলে মনে করেন তিনি।
খুলনাতে আমরা জানি একটা পাওয়ার প্ল্যান্ট বসে আছে, গ্যাস পাচ্ছে না বলে, বাট তার চেয়ে ঢাকায় প্রয়োজন বেশি। আমরা যদি ভোলার গ্যাস ঢাকায় নিয়ে আসতে পারি, অন্তত 3 বছরের জন্য আমি মনে করি যে আমরা নিঃশ্বাস ফেলতে পারবো, একটা রেসপিরেশনের সুযোগ পাওয়া যাবে।
উদ্যোক্তারা বলেন, বাণিজ্য পরিবেশ নিশ্চিতে উদাসীন থাকলে সামনের দিনে বেসরকারি কর্মীদের বেতন ভাতাও বন্ধ হয়ে যেতে পারে।
52 থেকে 54% ওখানেই এসে পড়ছে।
Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.